এই দেখ, এই দেখ, ওই এই তো, এই তো, এই তো, এই তো।
বাড়িতে যাচ্ছি, রেডি হয়ে গেছি। ক্রিস আর ক্রিসের পাপা নিচে আছে।
ট্রাই করে এখানে তোলা তুলতে হবে,
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation আরও একটি নতুন ব্লগে স্বাগত। আজ রবিবার, এমনিতেই অনেক কাজ থাকে, তার উপর আজকে আমরা যাব একটা নেমন্তন্ন বাড়ি। ক্রিসের পাপার পঞ্চায়েতের প্রধানের মেয়ের অন্নপ্রাশন। বাজার থেকে ফিরে টিফিন খেয়ে মা বাবার জন্য রান্না করতে বসেছি, কারণ মা আর বাবা বাড়িতে থাকবে, তাই মা আর বাবা অন্য কিছু খাবে না আজকে। তাই মা আর বাবার জন্য মাছের ঝোল বানাচ্ছি আর যুক্তি ফুল ভাজা করছি। আমি যে যুক্তি ফুলটা স্টোর করে রেখেছিলাম ওইটাই মাঝে মধ্যে তেল লঙ্কা করে যুক্তি ফুলটা ভেজে রাখি, আর আলু সেদ্ধর সাথে মাখালে খেতে খুব সুন্দর লাগে। একদিকে মায়েদের ঝোলটা ফুটছে, অন্যদিকে মাছটা আমি ভেজে রেখেছি। আর এখানে সারা সপ্তাহের মাছগুলো রাখা আছে, মা ধুয়ে রেখে দিয়েছিল, আমি সেগুলোকেই একটু পরিষ্কার করে নিচ্ছি। মা রান্না করে নেবে বলেছিল, কিন্তু আমরা একটু পরে বেরোবো, আমার অনেকটা সময় আছে হাতে, তাই আমি রান্না করে দিলাম। রেডি হয়ে গেছি, ক্রিস আর ক্রিসের পাপা নিচে আছে, চলো যাই। নিচে এসে দেখলাম যে ওরা গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে। আমি উঠলাম না, একটু ওয়েট করে গেলাম, কারণ একেবারে দরজাটা বন্ধ করে তারপরেই গাড়িতে উঠবো। আজ সকাল থেকে বারে বারে বৃষ্টি হচ্ছে, কখনো জোরে কখনো আস্তে। ফার্স্টে ভেবেছিলাম বাইকেই চলে যাব, কিন্তু বৃষ্টি হচ্ছে, পুরো ভিজে যাব, তাই আর বাইকে গেলাম না, গাড়িই বের করতে হলো। আমি তো সামনে বসেছি, ক্রিস পিছনে বসে আছে, ও তো একেবারে একটা বালিশ নিয়ে শুয়েই পড়েছে। ওইদিকে মেঘ করেছে, তাই না? এখন বাজে 11:45টার মতো, আমাদের যেতে প্রায় 1 ঘন্টা সময় লেগে যাবে।
একদম ট্রাই করে এখানে তোলা তুলতে হবে, তুলতে মানছি না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
এখন আমরা আমাদের রাস্তায় বেরিয়ে পড়েছি, একটা অন্নপ্রাশন বাড়ি যাব।
না, অন্নপ্রাশন নয়, বার্থডে।
হ্যাঁ, বার্থডে না, অন্নপ্রাশন, Rice Ceremony।
ও কাকা, দিদি, নাড়া।
এটা আবার কোন সিরিয়ালের শুটিং?
দিদি না,
চিনিনি, দেখিনি কোনোদিনও।
নতুন।
সানডে একটু রাস্তা ফাঁকা হয় বলে তাই আউটডোর শুটিংগুলো ম্যাক্সিমাম সানডেতেই হয়। এক্ষুনি দেখলেন একটা শুটিং চলছিল। ক্রিস তো এমনিতেই গাড়িতে উঠলেই ঘুমিয়ে পড়ে, তাই না?
বালিশ আছে।
অন্য দিনে এই সময় কি ভিড় থাকে না, এই সময়টা এর ছুটি হয়, মোটামুটি লোক থাকে।
সিগন্যাল পড়েছে। এই যে
জ্যাম নেই, সিগন্যাল। এখানে ক্রিসের পাপা ফোনে কথা বলছে। আমতলা থেকে একজনদের আমাদের সাথে যাওয়ার কথা ছিল, ওনাদের সাথেই কথা হচ্ছে। ওনারা বললেন ওনাদের অনেকটাই দেরি হয়ে যাবে, তাই আমরা যেন বেরিয়ে যাই। অনেকেই হয়তো কমেন্টস করতে পারেন ঠাকুরের গলায় কেন শুকনো মালা, আসলে অম্বুবাচী চলছে তাই ঠাকুরকে মালা পরাতে পারে। মন্দিরটা মেঘের মধ্যে কি ভালো লাগছে দেখতে।
এত মেঘ
গাড়ি বাবা
ওই দিকটা দেখো কি
করেছে,
চার
অবস্থা।
বৃষ্টি এক্ষুনি।
চাকা আমার নয় এখন তো।
এই কি বলছে গো, ব্ল্যাঙ্ক পেপারে সাইন করে চার চাকা ওর নামে করে নেবে। ক্রিস এমনিতে তো কোনো গাড়িতে উঠলেই ঘুমিয়ে পড়ে, কিন্তু আজকে একদমই ঘুমাচ্ছে না, জেগে আছে আর কন্টিনিউ বক বক করছে। ক্রিস কোথায়? মুখটা দেখা।
আমি আরামসে শুয়ে আছি জুতো করে।
হ্যাঁ ঠিক করেছো।
আমাদের গাড়ি তো আমার অসুবিধা কি?
হ্যাঁ ঘুমাও।
আমাদের গাড়ি আমার কোনো অসুবিধা নেই।
কোনোদিনও দেখি
আমার মনে হয় বাইক নিয়ে গেলেই ফ্রেশ আসি,
বাইক নিয়ে গেলে ঠিক বলেছো, বাইক নিয়ে গেলে ফাঁকা পাই মাঝে মাঝে, গাড়ি নিয়ে কখনো ফাঁকা পেলাম না।
মাঝে মাঝে ফাঁকা দেখি।
আমরা এই অন্নপ্রাশন বাড়িটা যাচ্ছি আমাদেরই রাস্তার দিকে, মানে আমাদের গ্রামের বাড়ির দিকে। জানেন তো আজ সানডে, তবুও যেন রাস্তায় জ্যাম কমেনি। মানে একটা যখনই দেখি তখনই আমতলায় জ্যাম থাকে। এখন দেখতে পাচ্ছি ছোট ছোট যত হাতি লরি গাড়িগুলো, আর তার সাথে রয়েছে প্রাইভেট কার। অন্য দিনগুলো বাস আর অটোর ভিড় থাকে। আমতলাটা পার হলে অবশ্য আর এত জ্যাম পাবো না, আর রাস্তাটা দেখবেন খুবই সুন্দর দেখতে লাগে। একটু আগে তো রাস্তায় অল্প অল্প বৃষ্টি পেয়েছিলাম, তারপর থেমে গিয়েছিল। আবার দেখতে পাচ্ছি খুবই মেঘ করেছে। দেখতে পাচ্ছেন সামনে ওয়েদারটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে। আর এইরকম ওয়েদার হলে মনে হয় যেন পাহাড়ে বেড়াতে যায়।
আজ বলোটা কোথায়?
বাবা দেখে।
ও লাইনে কাজ করছে,
ও আচ্ছা আচ্ছা, ভিডিও বানাবো আমি, কতটা খাচ্ছে আমার।
গলা শুকিয়ে যাচ্ছে। আমি গিয়ে আগে একটা ব্লু
ওয়াও কি সুন্দর লাগছে দেখ ক্রিস।
যেগুলো গেলে
যতটা মেঘ করেছিল দেখলাম ততটা বৃষ্টি এখানে হলো না। তবে মা ফোনে জানালো যে আমাদের ওইখানে খুব বৃষ্টি পড়ছে। এই পিচ রাস্তাটা কোথায় গিয়ে উঠেছে?
এই তো চালু বাড়ি যাবো সোজা।
ও
পলিথিন ঢুকিয়ে দিই, এর কোনো কাজ নেই। আমার ওখানে লাগছে তো।
আমরা এবার ওনাদের বাড়ির কাছাকাছি চলে এসেছি। এই যাওয়ার রাস্তাটা ওনাদের বাড়ি যাচ্ছে, আর এই রাস্তাটা চলে গিয়েছে একদম মাঠের মাঝখান থেকে। দুই দিকে শুধু গাছ আর গাছ আর কিছু কিছু ঘর বাড়ি দেখা যাচ্ছে। রাস্তাটা কিন্তু এই বৃষ্টির মধ্যে ভারী সুন্দর লাগছে, তার সাথে ফাঁকা রাস্তা তো ক্রিসের পাপার গাড়ি চালাতেও বেশ ভালো লাগছে। একটু আগে বৃষ্টিটা থেমেছিল, আবার দেখি বৃষ্টিটা স্টার্ট হয়ে গিয়েছে। ওরা বাবা ছেলে সামনে এগিয়েছে আর আমি পিছন পিছন যাচ্ছি। ক্রিসের একটু ভমিটিংয়ের সমস্যার জন্য শেষের দিকে এসে একটু কষ্ট হচ্ছিল, তবে এখন ঠিক আছে, অসুবিধা কিছু হচ্ছে না।
কি তোমার হাত ধর। ঠিক আছে, ঠিক আছে।
গাড়ি থেকে নেমে বেশি দূরে ছিল না, মিনিট দুয়েকের পথ ছিল। যাই হোক, এবার আপনাদেরকে দেখাই কীরকম প্যান্ডেলটা করেছে। প্যান্ডেলটা কিন্তু ভীষণ সুন্দর করেছে। সামনেই দেখলেন গেটটা আপনাদেরকে দেখালাম। আমরা এসে শুনলাম আমরা আসার আগে এখানে নাকি একটু ভারী বৃষ্টি হয়ে গিয়েছে, তাই একটু ভিজে ভিজে গিয়েছে। সামনেই দেখতে পাচ্ছেন গণেশ ঠাকুরের মূর্তি। মূর্তিটা কিন্তু ভীষণ সুন্দর। আর ওনার কাছে লাড্ডু দেওয়া আছে। ইনি হলেন ওই বাচ্চাটার বাবা। এনার মেয়েরই আজকে অন্নপ্রাশন। ও আচ্ছা, মেয়েটার নামই তো বলা হলো না। বাচ্চা মেয়েটার নামটা কিন্তু খুব মিষ্টি, ত্রিশিকা। ওই বাচ্চাটা বসে আছে তার মায়ের কোলে। ওর মাই হলো প্রধান। ওনার আগে একটা ছেলে আছে আর তারপরে এই মেয়ে, মানে খুবই আদরের, তাই না? চলুন এবার স্টার্টারের দিকে যাই, এবার একটু খাওয়া দাওয়া করি। ফার্স্টে তো এই মকটেলের কাছে এলাম, কিন্তু খাওয়া আর হলো না, কারণ অনেকটাই ভিড় জমেছে। তাই ভাবলাম আগে অন্যটা খেয়ে আসি, পরে নয় এটা ট্রাই করে দেখব। তাই এই ড্রাই চিলি চিকেনের স্টলে চলে এলাম। এখানে এসে দুজনে নিয়ে নিলাম, আমি আর ক্রিস। ওর পাপাও অবশ্য নিয়ে নিয়েছে। সাথে কিন্তু ফুচকা আর আইসক্রিমও ছিল, ওগুলো আর এখন ট্রাই করলাম না, খেয়ে এসে ভাবলাম আইসক্রিম খাবো। ক্রিস,
না, গুলিয়ে গেছে।
ভিডিও।
এই দেখ, এই দেখ, এই দেখ, ওই এই তো, এই তো, এই তো, এই তো। আ আ
হচ্ছে দেখ, ভাত গালে।
ভাত খাচ্ছে দাও কি দেখো।
আজকের দিনে কাঁদে বাচ্চারা।
হ্যাঁ, আর একটু কাঁদবে, আর একটু কাঁদবে।
ক্রিস খাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া সেরে এবার বাড়ির দিকে চলেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়।